স্ত্রী ও শাশুড়ি মিলে জামাইয়ের গোপনাঙ্গ চেপে ধরে বিষ খাইয়ে খুন, পলাতক স্ত্রী ও শাশুড়ি। প্রিয় দর্শক, আপনারা দেখছেন পিসি নিউজ বাংলা। মাদারিহাটের ইসলামাবাদে এক যুবকের গোপনাঙ্গ চেপে ধরে বিষ খাইয়ে হত্যার অভিযোগ স্ত্রী ও শাশুড়ির বিরুদ্ধে। পলাতক স্ত্রী ও শাশুড়ি। একচল্লিশ বছর বয়সী মমিনুল ইসলাম নামের এক যুবকের অস্বাভাবিক মৃত্যু ঘিরে ছড়িয়েছে চাঞ্চল্যকর অভিযোগ। শরবতে বিষ মিশিয়ে গোপনাঙ্গ চেপে ধরে খাইয়ে দিয়ে হত্যা করা হয়েছে বলে মৃতের পরিবারের দাবি। মৃতের পরিবারের দাবি, গত তিনে আগস্ট রাতে মমিনুলের স্ত্রী রুনি বেগম ও শাশুড়ি হাজরা বিবি পরিকল্পিতভাবে এই নৃশংস ঘটনা ঘটায়। ঘটনায় একটি লিখিত অভিযোগ করে পরিবারের সদস্যরা। মাদারিহাট থানার ওসি অশোক মজুমদার জানিয়েছেন, অভিযোগের ভিত্তিতে পুলিশ সম্পূর্ণ ঘটনার তদন্ত শুরু করেছে। Bureau report, P C news Bangla.
সুবর্ণ সুযোগ, পিসি নিউজ বাংলা পোর্টালে সমস্ত বিজ্ঞাপনে চলছে বিশেষ ছাড়।
আমাদের ভাই বলল যে দেখো দাদা, আমাকে বিষ খাওয়াইছে, খাওয়াই এই দেখো এইভাবে প্রচন্ড ভাবে আঘাত করা, বলতেছে ভাই তুমি বিষ খাইছো বলো, বিষ খাইছো বলো, বিষ খাইছো বলো।
হুম। কোথায় কোথায় আঘাত করেছিল?
ওর হাত এইখানে পেছাবের লিঙ্গে এইরকম মুখ চিপে ধরছে, সম্পূর্ণ জায়গায় করে ওকে জবরদস্তি করে খাওয়ানো হয়েছে।
মানে ওর ভাই যে, আপনার ভাই যে বলল, কার কার কথা বলছে?
হ্যাঁ,
ওর বউ আর কার কথা বলছে?
ওর বউ এবং মা মেয়ে দুইজনে, মা ওর শাশুড়ি এবং ওর বউ এই দুইজনে, আর ওর যে মেয়ে ছিল সে পেছাবি লিঙ্গ চিপে ধরছে।
আচ্ছা, আপনারা কি শাস্তি চান এখন?
এখন ওই আসামির আমরা ফাঁসি চাই।
আপনার নিজের ভাই তো?
আমার নিজের ভাই।
আপনার নাম?
আমার নাম মোতালেব হোসেন।
এখানে সমস্ত ব্যবসা প্রতিষ্ঠানের বিজ্ঞাপন প্রমোশন করানো হয়। বিশদে জানতে আজই যোগাযোগ করুন। Phone number nine nine three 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 seven five two two nine, WhatsApp number nine four three four six seven four one one one.
P C news Bangla এই খবরটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। এছাড়াও পিসি নিউজ বাংলার যে কোনো খবর সবার আগে পাওয়ার জন্য লাইক করুন আমাদের পেজে এবং ফলোয়িং অপশনে গিয়ে সি ফার্স্ট অপশনটি ক্লিক করুন।